জুম্মার নামাজের পরের দৃশ্য এটা। সবাই যার যার দোকানে যাচ্ছে, কারণ জুম্মার নামাজ শেষে সবাই এখান থেকে বাজার করে, কাঁচা বাজার। তো কিছু টাকা সেভ হয়, এমনকি বাড়িতে কিছু টাকা বেশি পাঠানো যায়। আর কাঁচা সবজিগুলো সব টাটকা এখানে পাওয়া যায়। তো কিছু ব্যবসা করে আর কিছু হচ্ছে বাঙালিরা সৌদিদের থেকে জায়গা লিজ নিয়ে হচ্ছে আবাদ করে, সেইগুলো পাওয়া যায়। সব কিছুই আর কি টাটকা। মেন কথা এখানে অনেক কম দামে সবজি পাওয়া যায়। তো আমি দেখাচ্ছি মানে এই পুরোটাই আর কি। এরা জুম্মার নামাজের আগে বসবে, নামাজ শেষে মানে বেচা কিনা শেষ হলে তারপর উঠে চলে যাবে। যাদের গাড়ি আছে তারা হয়তো কোনো পার্কের সামনে কিন্তু রাস্তার সাইডে মানে দাঁড়ায় সবসময় সবজি বিক্রি করে। তো দেখাই, এটা হচ্ছে পুরোটাই মানে সবজি বাজার আর কি। দেখেন এখান থেকে শুরু, মানে সবাই নামাজ শেষ হইছে, এখন যার যার মতো যার যেটা প্রয়োজন এখান থেকে কিনতে পারবে, মানে সব পাওয়া যায় এখানে। মানে এই ভিডিওগুলো আমি অনেক বেশি দেই কারণ আমার থেকে ভালো লাগে এর জন্য, জানি না আপনাদের কাছে কেমন লাগে। পুরো দৃশ্যটা দেখেন। নামাজ শেষ হলো, এখন সবাই বাজার করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।